ভিন্ন এক জায়গা থেকে আজকের ব্লগটা শুরু করছি। এই মাত্র বাস থেকে নামলাম, এখন আছি বাস স্ট্যান্ডে আর যাচ্ছি এখন আমি আমার গন্তব্যে। থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা বুঝতে পেরেই গেছো যে আমি আজকে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি এসেছি Shrabonimela দেখতে, তাও আবার বাসে করে আমার বাড়ি থেকে অনেকটা দূরে Chondrokonarode এ। চেনা রাস্তা ধরে এখন হেঁটে চলেছি। বন্ধুদের সাথে এখনও দেখা হয়নি, ওরা রাস্তাতে দাঁড়িয়ে আছে, একসাথে সবাই মিলে যাব। ওই যে দূরে শ্রেয়সী দাঁড়িয়ে আছে, ও আমার জন্যই দাঁড়িয়ে আছে, একসাথে যাব বলে। আর পম্পা এখনও বাসে আসছে, আমরা তিনজনই বাসে করে এলাম, তবে ভিন্ন ভিন্ন জায়গা থেকে।
সবাই মিলে
আগে আমরা মেলার বাইরেতে জড়ো হব, তারপরে মেলাতে ঢুকবো, এই প্ল্যানই আছে। মেলার গলিতে এখন চলে এসেছি, সামনেই মেলা। আমি কোনোদিনই এই মেলাটা দেখতে আসিনি, আজই প্রথমবার এলাম এখানে। ওই যে দূরে সুইটি আর শ্রেয়া দাঁড়িয়ে আছে, ওদের বাড়ি রোডেই, তাই ওরা একটু আগেই চলে এসেছে। মেলা দেখার ইন্টেনশন আমাদের কারোরই একদমই নেই। আমাদের ইন্টেনশন হচ্ছে সবাই মিলে আমরা একসাথে দেখা করব। এই যে শ্রেয়া এখন আগে চলে এসেছে একটু এগিয়ে। প্রায় 1.5 বছর পর আমরা একসাথে সবাই দেখা করছি। কলেজ শেষ হওয়ার পর থেকে তো দেখা করার নামগন্ধই ছিল না, এতদিন পর সবার সাথে দেখা।
এই হচ্ছে
মেলাটা খুব একটা বেশি বড় নয়, চলো তোমাদেরকে সবাইকে দেখাই।
এই দেখো,
এই কয়েকজনই আপাতত এসেছে, বাকিরা সবাই আসছে। ততক্ষণে আমরা মেলার ভেতরে ঢুকলাম।
প্রথমে
একটা সফট টয়েসের দোকানে ঢুকেছি, এগুলো গড়ে 100 টাকা করে ছিল। আমি আজকে সমস্ত কিছুরও দাম বলে দেবো। আমাদের এখানে এসে পৌঁছানোর কথা ছিল 4:30টায়, কিন্তু আমরা এসেছি 5:30টাতে। আমি প্রচুর দেরি করে ফেলেছি, কেননা বৃষ্টি হচ্ছিলো, ওইদিকে আসবো কি আসবো না ভেবে ভেবে চলেই এলাম। এদিকে একটা দোকানে ঢুকেছিলাম, খুব বাজে কালেকশান, তাই বেরিয়ে এলাম। অর্ধেক দোকান তো খোলেই নি এখনও, মানে কতটা তাড়াতাড়ি আমরা এসেছি ভাবো, কেননা আমাদেরকে অনেকটা বাসে করে আবার বাড়ি যেতে হবে। তবে ছোটো থেকে আমার ফাঁকা মেলা খুব বেশি ভালো লাগে, ভিড়ভাট্টা আমার ভালো লাগে না মেলাতে, যেন আমি দোকানে ভালোভাবে দেখতে পারি জিনিসগুলো, সেই জন্য ফাঁকা ফাঁকা বেশ থাকবে, সেই সময়টাই ভালো লাগে। মেলাটা কিন্তু খুব বেশি বড় না, আমাদের শালবনির থেকে বড়, তবে যতটা ভেবেছিলাম ততটা বড় না। এদিকে ছোটো ছোটো দোকানগুলো বেশ খুলে দিয়েছে। আর এই যে সেই ভাইরাল ক্লিপ, এটার জন্য মানে প্রত্যেকটা মেয়ের কাছে আছে, আমার কাছে বোধহয় নেই, তবে আমার এটার প্রতি কোনো রকম ইন্টারেস্টও নেই। এগুলোর দাম ছিল 30 টাকা করে, যেগুলো সবাই নেয়, আমার আর সেগুলো ভালো লাগে না। এখানে বেশ কিউট কিউট ক্ল্যাচার ছিল প্রচুর রকমের, কিছুই কিনছি, তো শেষে আমি তোমাদেরকে দেখাবো কী কী নিলাম না নিলাম।
অনেক
এদিকে দুর্দান্ত একটা দোকানে ঢুকেছি, মানে মেলার সব থেকে সুন্দর দোকান ছিল এটা। আর একটাই মাত্র ডেকোরেশনের দোকান বসেছে, এখান থেকেও আমি কয়েকটা জিনিস নিয়েছি। খুবই সুন্দর কালেকশানগুলো, আর দামও কিন্তু ভালোই ছিল, এটাও কিন্তু কেউ বলেছেও না, এখানে দামও কিন্তু মোটামুটি ভালোই। এবার প্রথমের দিকে আমরা এসেছি বলে ভালো কি না সেটা বলতে পারবো না, তবে ভালোই দাম।
এই
মেলাটা বসেছে চন্দ্রকোনা রোডের বলাকার মাঠে, মানে আমি এটা ঠিক জানি না, সম্ভবত বলাকার মাঠ, যদি আমার ভুল হয়ে থাকে তাহলে যারা রোডের মানুষজন আছো প্লিজ একটু আমাকে বলো যে জায়গাটার নাম কি। দোকান খুলুক বা না খুলুক আমরা মোটামুটি ঘুরতে শুরু করে দিয়েছি, হাতে আমাদের সময় নেই বেশি। এই সাইডটাতে খেলার বিভিন্ন ওই গাড়িগুলো বসেছিল, মানে যে চড়ক টড়কগুলো। আর এইদিকে দুটো দোকান বসেছিল, গেমস হয়ে দুটোই বসেছিল।
এদিকে একে একে করে বাকিরাও আসতে শুরু করে দিয়েছে, আমরাও কেনাকাটা শুরু করে দিয়েছি। এখানে আমি অনেক কিছু নিয়েছি এই দোকান থেকে, সবথেকে বেশি বোধহয় জিনিসপত্র আমি নিচ্ছি। সবাই মিলে মোটামুটি এই দোকানটা থেকে কেনাকাটা করছিলাম। অনেক দিন পর বেরিয়ে আমার তো বেশ ভালো লাগছে। আর মেলা আমার খুব পছন্দের, সেটা যে কোনো মেলা হোক না কেন মেলা আমি খুব পছন্দ করি। তোমরা যারা ভ্লগ দেখো জানোই আমার প্রোফাইলে মেলার প্রচুর ভ্লগ আছে। অ্যাকচুয়ালি আমি ভীষণ ঘরকুনে, একদমই বাড়ি থেকে বেরোতে চাই না। আমার ওই ছোটো থেকে যে গ্যাংটা নেই, যে বন্ধুদের সাথে বেরোবো সেটা একদমই নেই, সেই জন্য আমি কোথাও বেরোই না। তো অনেকদিন পরই বেরোলাম। এখানে গেম খেলে শ্রেয়সী জিতে নিয়েছে একটা চিরুনি, আরও বলছে গেম খেলবে। এদিকে আবার বেলুন ফাটানো ছিল, এই গানগুলো দিয়ে পম্পা লেগেছে এখন এই বেলুনগুলো ফাটাতে, দেখা যাক কটা ফাটাতে পারে। এই যে এখান থেকে একটা সাবান রাখার খাপ পেয়ে গেছে।
শ্রেয়সী আবার গেম খেলে এই দুটো গিফট আবার জিতেছে।
এই কানেরটার দোকানে এই কানেরগুলো দেখছিলাম, এখন খুব ভাইরাল এই কানেরগুলো, আমারও বেশ পছন্দের। এখান থেকেও কয়েকটা কানের নেব ভাবছি, দেখা যাক। এদিকে আমাদের কেনাকাটা করতে করতে সন্ধে হয়ে গেছে, চারিদিকে লাইটও জ্বলে গেছে, ভিড়ও মোটামুটি হচ্ছে।
এখন ওরা পাপড়ি চাট খাচ্ছে আর আমার খুব একটা ভালো লাগে না, আমি খাবো ঘুগনি, সেই জন্য ঘুগনির দোকানেও চলে এসেছি। ঘুগনি আমার খুব পছন্দের একটা খাবার, তো এখান থেকে ঘুগনি নিয়ে নিয়েছি।
অনেক কিছু খাওয়া দাওয়া হলো, সমস্ত ক্লিপ আর নিইনি। চলো সবাইকে এখন টাটা দিয়ে বেরিয়ে যাচ্ছি আমি, না হলে আর বাস পাবো না। এই যে বাস স্ট্যান্ড আমি চলে এসেছি, আর এসে শুনছি এখনও নাকি বাসই আসেনি। এই যে আমি শালবনি চলে এসেছি, বাসটার অবস্থা দেখো, লাস্ট বাস বলে একদম মানুষজন ঝুলে ঝুলে এসেছে, কিন্তু আমি সিট পেয়ে গেছিলাম। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে। আজকের মতো টাটা।